এর মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সমস্যা আছে? হ্যাঁ, কোরআনের মাঝে কোনো সমস্যা নাই, কিন্তু ব্যাখ্যার মধ্যে সমস্যা করেছে, কোরআন বুঝতে সমস্যা করেছে। একদল হুজুর বলে ওয়াহুয়া মাকুম, তোমাদের সাথে আল্লাহ আছেন। কি বলেছেন ভাই? কোরআনে আছে তোমাদের সাথে আল্লাহ আছেন। আমি যদি বলি আল্লাহ তোমার সাথে আছেন বা আপনার সাথে আল্লাহ আছেন, এর মানে কি আল্লাহ সব জায়গায় বিরাজমান? ভালো করে বোঝেন। আমি যদি বলি আল্লাহ আপনার সাথে আছেন, এর মানে কি আল্লাহ সব জায়গায় বিরাজমান? এটা বোঝাই? আল্লাহ আপনার সাথে আছে আর মানে বাবা ছেলেকে বলছে বাবা তুমি যাও, তোমার সাথে আল্লাহ আছে, এর মানে আল্লাহ রহমত আছে, দয়া আছে, দৃষ্টি আছে, তুমি টেনশন করিও না, তোমার সার্বিক সহযোগিতার জন্য একমাত্র আল্লাহ আছে। আমি যখন দেওবন্দে পড়ার জন্য যাই, এক দেশ থেকে আরেক দেশ, টাকা পয়সা যায় না। আমার আব্বা বলেছিলেন বাবা তুমি যাও, আল্লাহ তোমাকে না খেয়ে রাখবেন না। আলহামদুলিল্লাহ, না খেয়ে রাখেন নাই আজ পর্যন্ত। ভাই আমার, এই যে কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা গারে সাওরে আশ্রয় নিয়েছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আবু বকর টেনশন করিও না, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। এর মানে কি? আল্লাহ সব জায়গায় বিরাজমান, এই তো আপনারাই বুঝেন। কিন্তু হুজুররা যে বলছে এই আয়াত দিয়ে যে আল্লাহ সব জায়গায় বিরাজমান, এটাই হলো ভুল ব্যাখ্যা। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই মুখ করে সালাত পড়ো সেদিকেই আল্লাহর চেহারা। কুষ্টিয়ার হুজুররা চেহারা বলবে না, বলবে সেদিকে আল্লাহ আছে। কারণ চেহারা বললেই কুষ্টিয়ার হুজুরদের ঈমান থাকবে না, এই জন্য তারা এই কথা বলবে না। আমরা বলি কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহু, সব কিছু ধ্বংস হয়ে যাবে আল্লাহর চেহারা ছাড়া, এটাই অনুবাদ। এরপরে আপনি বলেন, ব্যাখ্যাতে যা বলেন সব ধ্বংস হয়ে যাবে, শুধু আল্লাহ থাকবেন। এবার আল্লাহ থাকবেন এই কথা বলেন, এটা ব্যাখ্যা। আর যখন অনুবাদ করবেন যেভাবে আছে ওইভাবে অনুবাদ করতে হবে। বুঝেছেন না বুঝেন নাই পার্থক্য? আমাদের হুজুর বলছেন আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই মুখ করে সালাত পড়ো সেদিকেই আল্লাহ আছেন। হুজুরের অনুবাদ করলাম। আচ্ছা, এদিকে পশ্চিম কোন দিকে আপনাদের? এদিকে। এখন আমি এদিকে মুখ করে সালাত পড়ছি, যেহেতু আল্লাহ এদিকে আছেন। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল কি সালাত হবে? সুন্দর কেরাত করলে হবে না, লম্বা রুকু সিজদা করলে হবে না। তাহলে হুজুর যে বললো যেদিকে মুখ করো সেদিকে আল্লাহ আছে, এটা দিয়ে উনি আল্লাহ সব জায়গায় বিরাজমান সাবেত করতে চেয়েছে। এটা এই জন্য নয়। মুফাসসিরিন কেরাম দুইটি ব্যাখ্যা দিয়েছেন। তাফসীর ইবনে কাসির খুলে দেখবেন, পৃথিবীতে যত তাফসীর আছে খুলে দেখবেন, ওখানে দুই ব্যাখ্যার একটা হচ্ছে আয়াতটা রহিত হয়েছে, কেবলার আয়াত কাবা যখন আয়াত নাজিল হয়ে গেল তারপরে আয়াত রহিত হয়ে গেল, মানসুখ, একে বলা হয় মানসুখ। দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে এটা ওই সমাকার জন্য যখন কেউ যুদ্ধের ময়দানে থাকবে কেবলার দিকে মুখ করে সালাত পড়া যাবে না। এবার আপনি পালাচ্ছেন পূর্ব দিকে, মুখ আপনার পূর্ব দিকে, ওই সময় পূর্ব দিকে মুখ করে সালাত পড়তে হবে, ওই সময়কার জন্য আয়াত প্রযোজ্য। আর এমন এক জায়গায় উপনীত হয়েছেন, পৌঁছে গিয়েছেন, কেবলা দেখানোর কেউ নাই। আমি এখানে আসার পরে কেবলা এদিকে মনে করছিলাম, এক ভাইকে জিজ্ঞাসা করলাম তো এদিকে দেখালো, পুরা একদম চেঞ্জ। আমি মনে করছিলাম এদিকে, কেবলা হচ্ছে এদিকে। আমি যদি এদিকে সালাত পড়তাম আর কাউকে না পেতাম, নিজে গবেষণার ভিত্তিতে যদি কেবলা এদিকে মনে করে সালাত পড়ে নিতাম, আমার সালাত শুদ্ধ হয়ে যেত, কোনো সন্দেহ ছাড়া। ওই আমার জন্য এমন অবস্থায় পড়ে গেলে পারে ওই সময় যেদিকে চেহারা মুখ করে সালাত পড়বেন সেদিকে সালাত হয়ে যাবে। এটা হচ্ছে আপনার। আর একটা হচ্ছে আপনি সফরে আছেন, এবার গাধার ওপরে আছেন, ঘোড়ার ওপরে আছেন, কেবলার দিকে মুখ করে সালাত পড়া সম্ভব না, নফল সালাত, তখন আপনি গাধার উপরে উটের উপর থেকে যেমনে পারেন তেমনে সালাত পড়লেও চলবে। এটা একটা মত আছে। কয়টা মত বললাম? তিনটা মত বললাম। ভাইয়ার আমার বুঝতে পারছেন, আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন কেবলার আগে, অথবা এটা হচ্ছে বিপদের সময়কার জন্য। এর অর্থ এটা নয় আল্লাহ সব জায়গায় বিরাজমান। আয়াতের ব্যাখ্যায় হুজুররা ভুল করেছেন। ব্যাখ্যা যদি সঠিক নিয়ে নেন তাহলে পারার সমস্যা নাই। তাহলে কোরআন মানতে কোনো সমস্যা আছে? একমত সবাই যে কোরআনের মধ্যে কোনো ধরনের আমাদের সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।